আগে, এখন তো টকশোতে যাই না। একবার টকশোতে গিয়ে দেখি যে ছয় ছয় জন নারী বসে আছে, আর মাঝখানে আমার জন্য সিট খালি রাখছে, এদিকে তিনজন ওদিকে তিনজন। মনে মনে ভাবলাম এখানে টকশো করে তার মসজিদে ফেরত যেতে পারবো না। একজন পুরুষ আছে, সে তারে এক পাশে রেখে দিচ্ছে। আমি আর এখন টকশোটা ছিল নারী দিবসে, আমি এখন আর ঢুকতেছি না ভিতরে। হুজুর ঢুকেন না কেন? আগে না, আমি এই সেট আপে ঢুকবো না। কি করেন? আমার এক পাশে রাখেন, আর আমার পাশে দেয়াল হিসেবে পুরুষকে রাখেন, ওই পাশে সব নারীদের রাখেন। কথা হলো, হুজুর আপনারা নারীদের এতটা অবজ্ঞা করেন। আমি কি অবজ্ঞা না, নারীকে আমি নিরাপত্তা দিচ্ছি। চাক্কু তরমুজের উপরে পড়ুক আর তরমুজ চাক্কুর উপরে পড়ুক, কাটবে তরমুজ। নারী পুরুষের কাছে যাক আর পুরুষ নারীর কাছে যাক, ধর্ষণের শিকার হলে নারী হবে, পুরুষকে জোর করে ধর্ষণ করতে পারবে না। আমি নিরাপত্তা দিতেছি। বলে হুজুর আপনিও তাইলে? আরে আমি কি ফেরেশতা নাকি? ওস্তাদদের বুক থেকে শোনা, ইউনিভার্সিটির এক শিক্ষার্থীর বিয়ে হয়েছে, বাকি শিক্ষার্থীরা ধরছে, তোর জামাই কি করে? কয় জামাই মসজিদের ইমাম। কয় খবরদার, ইমাম সাহেব এই কাজ করে। এখন ওরা একদিকে বসছে, ছয়জন একসঙ্গে চিল্লায় উঠে। আমি কই না, এক তো তোমরা বৈষম্য করছো, একজনের মোকাবেলায় ছয়জন, চারজন পর্যন্ত মানা যায়, তাও আবার আবার একজন আছে আগে থেকে, আবার তোমাদেরও হয়তো বা আছে। চরম বৈষম্য হবে এখানে, এটা তো মানা যায় না। তোমরা একজন একজন করে উত্তর প্রশ্ন করে, আমি সবার উত্তর দিয়ে যাব। সেদিন দুই ঘন্টার টক শোতে তাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দিয়েছি। আমি ছাত্রদের বলবো, দেখো মুফতি আমিন রহিমাহুল্লাহ বারবার আমাদের বলতেন, তোমরা এক হুজ্জাতুল্লাহ বালেগা মোতালা করো, গোটা দুনিয়ার নাস্তিক তোমাদের সামনে দাঁড়াতে পারবে না। এই প্রজন্মের যুবক এইভাবে তৈরি হও, যৌক্তিক জায়গা থেকে, বাস্তবতার জায়গা থেকে ইসলামকে তুলে ধরো। এই যুগ এখন আলোর যুগ, আলো আলো আলো। যুবক আলো চায়, ছাত্র আলো চায়, কিন্তু তোমরা ইসলামের আলো নিয়ে তাদের কাছে পৌঁছাচ্ছ না। তোমরা ইন্ডিভিজুয়াল ব্যক্তি চিন্তা করতেছো, হবে না। ব্যক্তি চিন্তা দিয়ে রাষ্ট্র মেরামত হবে না। সমাজকে তোমার চিন্তায় চিন্তিত করো, সমাজের যুবককে তৈরি করো, কলেজের ছাত্রকে তৈরি করো, ইসলাম তাদেরকে বুঝাও। এটা আমাদের ব্যর্থতার জায়গা, আমরা তাদেরকে ইসলাম বুঝাইতে পারি নাই। আমি হবিগঞ্জের আলেমদের হাতে পায়ে ধরে বলে যাই, আমার পেছনে এত দুশ্মন আছে, না জানি এলাকায় এত শয়তান আছে কিনা। এখনো বন্দুকের নল আর ছুরি আমার খুঁজে বেড়াইতেছে। আমি ফেসিবাদের আমলে তিন তিনবার ছিলাম। আমার জীবনে হটকারী কথা বলছি, এটাও আমার দেখাইতে পারে নাই। আমি সাতাশ মামলার রিমান্ডে পৌনে দুই মাসে আমি তাদের চ্যালেঞ্জ করেছি, একটা কথা আমাকে এমন দেখাও যেই কথাটা আমার কোনো আইনের বিরুদ্ধে গেছে। তারা রিমান্ডের রিপোর্টে আমার সিগনেচার নিতে আসছে, তো একটা কলাম আসে এমন যেখানে লেখা আছে যে ওনার উগ্র বক্তৃতাগুলো এই সেই আমরা খুঁজে পেয়েছি। তো দেখলাম যে সেখানে কোনো উগ্র বক্তৃতা লেখা নাই। তা আমার বলে যে হুজুর, আমার বলে সিগনেচার করে। আমি বললাম কেন? এই যে এই ধারাটাতে লেখা আছে আমার উগ্র বক্তৃতা। এক সপ্তাহ পর্যন্ত ডিবিতে সরকারি কর্মচারীরা এমন একটা রুম আছে যেখানে অনেকগুলো মনিটর আছে, হেডফোন লাগায় এক সপ্তাহ গেলে আমার বক্তৃতাই শুনছে যে কোথাও একটু রাষ্ট্রদ্রোহিতার উপাদান পাওয়া যায় কিনা, কোথাও কোনো উস্কানিমূলক বক্তৃতা পাওয়া যায় কিনা। পরে ঘরটা খালি খালি কেন লেখেন সাখাওয়াত সাহেবের এতটা উস্কানিমূলক বক্তৃতা আছে, হুজুর আছে আমরা পাই নাই। আমি বলি ঠিক আছে এটা লেখেন যে আছে পাই নাই। হুজুর আমরা তো সব তালাশ করে দেখি নাই, কেমনে পাই লিখবো, পাই নাই লিখবো। আমি তাহলে লিখে দেন আছে। কথা হুজুর এটা যদি বলি যে আছে তো তারা বলবে কোথায় আছে, লিঙ্ক দাও, অডিও ভিডিও দাও। কিন্তু যখন তাদের প্রয়োজন হয়েছে আমারে সবার আগে ধরছে। কেন? স্বাধীন বাংলাদেশে বসে তারা হিন্দুস্তানের গোলামি করেছে। আলেমদের অন্য কোনো অপরাধ ছিল না। কোন আলেম চুরি করে নাই, ছিনতাই করে নাই, গাড়ি ভাঙচুর করে নাই। কোথাও যদি তাওহীদি জনতা উত্তেজিত হয়ে কোথাও দুর্ঘটনা ঘটাবার উপক্রম হয়েছে, আমরা বাধা দিয়েছি। আমরা মনে করি আমরা মানুষের হেদায়েতের জন্য কাজ করি, কোন দলের লোক লোকের উপর আঘাত করা আমাদের কাজ নয়। কিন্তু হিন্দুস্তানের সেই সেই কসাইকে খুশি করবার জন্য আলেমদের গ্রেফতার হয়ে গ্রেফতার করা হয়েছে। আজকে সে কসাই তোমাদের রক্ষা করতে পারে নাই। কাকে খুশি করবার জন্য আলেমদের বিরোধিতা করেছ? আমি এই প্রজন্মের তরুণ আলেমদের বলবো, একটা চ্যালেঞ্জ আপনারা নেন, ইসলামটা নিজেরা বুঝেন এবং ইসলামটাকে কলেজ ইউনিভার্সিটি যে যেই দল করে না কেন প্রত্যেকটা মুসলমানের কাছে যৌক্তিক জায়গা থেকে, বাস্তবতার জায়গা থেকে পৌঁছানোর চ্যালেঞ্জ আমরা গ্রহণ করতে পারবো তো ইনশাআল্লাহ। হুজুরের সামনে হাত তুলে ওয়াদা করো ছাত্ররা, পাক্কা ওয়াদা। এই ভূখণ্ড পেয়েছি ন, পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানের দূরত্ব দুই হাজার কিলোমিটার, কোনো পথঘাট নাই। যদি ভৌগোলিক অবস্থানের কারণে আমরা এই ভূখণ্ড পেতাম, আমাদের সঙ্গে মিশ্রণ যাদের আসাম, ত্রিপুরা, ক্যালকাটা, আমরা তাদের সঙ্গে থেকে দিল্লির অনুগত থাকতে হতো, আমরা স্বাধীন ভূখণ্ড পেতাম না। তাহলে এই দূরত্বের দূরত্বের দুটি অংশ একটা রাষ্ট্র কেন হয়েছে? পশ্চিম পাকিস্তানের লোকেরাও চেয়েছে ইসলাম, আমরা চেয়েছি ইসলাম। এই জায়গায় মিলের কারণে আমরা একটা ভূখণ্ড পেয়েছি। এই ভূখণ্ডের মালিক আমরা, দলিল সূত্রে মুসলমানেরা। আজকে রাইটিস্ট এসে বলবে যে আমরা তন্ত্র মন্ত্র ইজম বাস্তবায়ন করব। আজকে লেফটিস্ট এসে বলবে আমরা সমাজতন্ত্র বাস্তবায়ন করব। আজকে অন্য কোন ইজমওয়ালারা এসে বলবে আমরা আমাদেরটা করব। আর আমি মুসলমান, আমি টুপি দাড়ি বলা, আমি আলেম ছাত্র, চুপ করে বসে হতাশ হতাশ হয়ে দাঁড়িয়ে থাকবো, এটা হতে পারে না। ভূখণ্ড পেয়েছি ইসলামের জন্যে, এজন্যেই সাতচল্লিশে এই ভূখণ্ডে স্বাধীনতার পতাকা যিনি উত্তোলন করেছিলেন একজন আলেম, বড়কাটারা মাদ্রাসা, লালবাগ মাদ্রাসার মুরব্বী হযরত মাওলানা জাফর আহমদ উসমানী। আর পশ্চিম পাকিস্তানে স্বাধীনতার পতাকা যিনি উড্ডীন করেছিলেন মাওলানা শাব্বির আহমদ উসমানী। আলেমদের হাতে এই ভূখণ্ড ইসলাম কায়েম হবে, কোরআন সুন্নাহ কায়েম হবে। আজকে যদি রাষ্ট্র মেরামত করা লাগে কোরআন সুন্নাহ দিয়ে হবে। আজকে যদি রাষ্ট্র মেরামত করা লাগে আল্লাহর নবীর আদর্শ দিয়ে হবে। আজকে যদি রাষ্ট্র মেরামত করা লাগে ওলামাদের ফর্মুলায়, ওলামাদের ফর্মুলায় হবে। রাইটিস্টকে বলে দাও ডানে থাকো, এখানে নাক গলাতে এসো না। যদি লাইটিস্ট লেফটিস্টরা কোরআন সুন্নাহর বাইরে অন্য কোন ইজম আদর্শ দিয়ে রাষ্ট্র মেরামত করতে চায়, তারা ভূখণ্ড বিরোধী, তারা গাদ্দার।
ইসলাম ইসলাম কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জ্বালো। নারায়ে তাকবীর।
জুলাই আগস্টের আন্দোলনে আরেকটা ইতিহাস রচিত হয়েছে। একাত্তরও একটা যুদ্ধ, মুক্তিযুদ্ধ। একদল শুধু দেখবেন একাত্তর একাত্তর করে, সাতচল্লিশের নামটাও মুখে দেয় না। কেন জানেন? যারা দলিল বুঝেন, আমাদের মুরব্বীরা, তারা বুঝবেন যে কোনো দলিল এটা সঠিক আছে কিনা, এর জন্য অতীতের রেকর্ডগুলো দেখা লাগে। চারটা রেকর্ড দেখে, চারটা রেকর্ড যার পক্ষে সে দলিলের মালিক, সে জমির মালিক। যে ধোকাবাজ বা ফলস, মিথ্যুক।
فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله مولانا العظيم. ইসলামী সংগ্রাম পরিষদ হবিগঞ্জের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক শান রিসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনের মোহতারাম সভাপতি হযরত মাওলানা আবু সালেহ সাদি, মঞ্চে উপস্থিত আজকের এই সম্মেলনের প্রধান অতিথি বিদগ্ধ আলোচক মোনাজির জামান মুফাসসির কোরআন হযরতুল আল্লাম নুরুল ইসলাম সাহেব অলিপুরি, সভাপতি ইসলামী সংগ্রাম পরিষদ হবিগঞ্জ, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ আলোচক বৃন্দ, আশিকে রসুল, যুব সমাজ, মুসল্লি ভাইরা, ছাত্র ভাইরা, যদ্দূর বোঝা যাচ্ছে ঠিক দুপুর থেকে বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে ঢাকা থেকে হয়তো বা হবিগঞ্জ আসা সম্ভব, গাড়িতে উঠলে আসা যায়, কিন্তু গ্রামের বাড়ি থেকে শহরে আসা এবং রাতে ফিরে যাওয়া অত্যন্ত কঠিন। এরপরেও অনেক আশেকানে রসুলের সমাবেশ। এটা আমি ছোট্ট একটা অনুরোধ করব, হুজুর বসে আছেন, প্রধান অতিথি আলোচনা করবেন, যারা দাঁড়িয়ে আছে অন্তত তারা মাঠে প্রবেশ করে চেয়ারগুলোতে বসে যায়। আমি কিন্তু রাস্তায় অনেক ছাত্র ভাইদের দেখে আসছি উদ্দেশ্যহীন ঘোরাফেরা করতেছে। ছাত্র ভাইদের বলছি দ্রুত বাতাসে উড়ে ত্রিশ সেকেন্ডের মধ্যে ভেতরে চলে আসো, গেটে আমরা কেউ থাকবো না, ডান দিকে দাঁড়িয়ে থাকবো না, চেয়ারগুলো আগে পরিপূর্ণ করি।
মজলিসের অসুন্দর দিক এটা, চেয়ার খালি পড়া আছে আর দাঁড়ায় থাকবো। গেটে আমি অনেক ছাত্র ভাইদের দেখতেছি, চলে আসি। লম্বা আলোচনা করব না, আর করা ঠিকও হবে না। প্রোগ্রামের আয়োজক যিনি উনি সারা দেশে আলোচনা করেন, অন্য আলোচকদের তো দরকারই নেই। বাকি আমরা আসছি একটা প্রোগ্রামের সৌন্দর্য বর্ধনের জন্য। মূল সৌন্দর্য হুজুর আলোচনা করে মূল সৌন্দর্য রচনা করবেন, এই জন্য সকলে চলে আসি। এছাড়া আজকে একটু শরীরটা আমার খারাপ, মাঝে মধ্যে আমার কিছু খারাপ সময় দিন যায়। জেলখানায় শেষের দিকে প্রেশার ডাউন হয়ে যাইত, এত ডাউন হয়ে যাইত ডাক্তাররা অবাক হয়ে যাইত যে এত লো প্রেশার হলে মানুষ বাঁচে কেমনে। পেরেশান হয়ে যাইত যে আপনার প্রেশার এত কম কেন। ছয় মাস ধরে যদি একেবারে নিরামিষ আর স্বাভাবিক খাবারের চাইতেও কম খাবার কেউ গ্রহণ করে, প্রেশার থাকবে কোত্থেকে? লম্বা সময় ওই প্রেশারের যে সমস্যাটা, এখন মাঝে মধ্যে খুব টেনশন ফিল হইলে বা খুব চাপ পড়ে গেলে বা দীর্ঘ সফর হইলে বা ঘুম না হলে এমন হয় যে কথা বলার আর এনার্জি থাকে না। আজকে এমন একটা দিন যে আমার কথা বলার মতো আসলে গাড়িতে যতক্ষণ ছিলাম মনে হচ্ছিল যে নেমে কথাই বলতে পারবো না। আল্লাহ ভালো জানেন, মুফতি আমিন রহমাহুল্লাহর জবানে সৈয়দ আবুল হাসান আলী নদভীর তারিখে দাওয়াত ও আজিমতে আমি নিজেও দেখেছি, হুজুর বারবার আমাদের ইতিহাসের একজন বলিষ্ঠ নেতৃত্ব বীর মুজাহিদ সিপাহ সালার শাহ আব্দুল আজিজ রহমাহুল্লাহর গল্প আমাদের শোনাইতেন। সৈয়দ আবুল হাসান আলী নদভী তারিখে দাওয়াত আজিমতে আবার এই ঘটনা উল্লেখ করছেন। হুজুর কিতাব বের করে দেখে দেখে আমাদের শোনাইতেন যে সৈয়দ আবুল হাসান আলী নদভী আমাদের আকাবের আসলাফদের জীবনী লিখছে, তোমরা এটা পড়ো, বিশেষ করে শাহ আব্দুল আজিজ সাহেব রহমাউল্লাহর জীবনী পড়ো। উনি বড় বড় এগারোটা রোগ নিয়া, এগারোটা বড় ধরনের রোগ নিয়া দ্বীনি আন্দোলন এবং সংগ্রামের কাজ করেছেন। মাদ্রাসার ছাত্র ভাইরা এখানে আসেন, ওলামা ইকরাম এখানে আসেন। আমরা আমাদের আকাবিরদের জীবনী থেকে হিম্মত পাই, সাহস পাই।
আমাদের আকাবির আসলাফরা আমরা যে পথে চলতে চাই ওনারা সে পথগুলোতে চলেছেন। আমরা যখন সেই পথে চলতে চাইব, আমাদের সামনে যে বাধা আসবে, এই বাধাগুলো ওনাদের সামনেও এসেছিল। আমরা যদি তাদের জীবনী অধ্যয়ন করি, মোতালা করি, তো যেটা হবে, তারা যেইভাবে বাধা ডিঙিয়ে সফল হয়েছেন, কোনো বাধা প্রতিবন্ধকতা তাদেরকে দমাতে পারে নাই। ইনশাআল্লাহ সেই পথে যদি আমরাও চলি, সময়ের কোনো জালেম, সময়ের কোনো প্রতিবন্ধক আমাদের থামাতে পারবে না। তাদের জীবনে আমাদের হিম্মত এবং সাহস যোগায়। শাহ আব্দুল আজিজ রহমাহুল্লাহ এগারোটা বড় ধরনের রোগ, একটা রোগ এক একটা রোগ নিয়ে আলোচনা করলে আপনারা বুঝবেন যে কি জটিল জটিল রোগ। একটা সমস্যা ছিল, উনি স্থির হয়ে বসতে পারতেন না, স্থির হয়ে বসতে পারতেন না। কেন? ইংরেজরা ওনাকে বন্দি করে ওনার দেহে পয়জন ঢুকাইয়া দিছে, এমন এক জীবাণু ঢুকাইয়া দিছে, কোথাও বসলে উনি অস্থির হয়ে যেতেন। ওনার যে খানকা এবং বাসা, এই খানকা বাসার মাঝখানে যে রাস্তা, এই রাস্তায় উনি হাঁটতেন আর ছাত্ররা পেছনে পেছনে কিতাব ধরে ওনার তাকরির শুনত। কোরআনুল কারীমের একটা অংশ তাফসীরে আজিজি নামে ছাপা হয়েছে। শাহ আব্দুল আজিজ রহমাহুল্লাহ বহুমূত্র রোগ বা ইদানিং যেটাকে ডায়াবেটিস বলা হয়, ওনার বাওয়াসিরের সমস্যা ছিল। এত সমস্যা থাকার পরেও একদিনের জন্য দিন প্রতিষ্ঠার আন্দোলন থেকে পিছপা হয় নাই। আমরা যখন মাঝে মধ্যে হীনমন্যতায় ভুগতাম, বিশেষ করে মুফতি আমিন রহিমাহুল্লাহ যখন গৃহবন্দী ছিলেন, তো হুজুরের অনেক সাগরেদ ভয়ে হুজুরকে ছেড়ে দূরে থাকতো। হুজুরের অনেক সাগরেদ এই ভয়ে দূরে থাকতো যে গৃহবন্দী করে রাখছে, না জানি কখন গ্রেফতার করে ফেলে। তো উনি গ্রেফতার হবেন, ওনার সাথে আমরাও গ্রেফতার হব, দরকার কি, নিজেরা বাঁচায়া রাখি।
আমাদেরকে হুজুর অনেক হিম্মত, অনেক সাহস দিতেন। লালবাগ মাদ্রাসা নিয়ে যাবে হুজুরের কাছ থেকে, সিদ্ধান্ত হয়ে গেছে প্রধানমন্ত্রীর কার্যালয়ে। হুজুর আমার আমাদেরকে ডেকে বললেন, দেখো মনে হয় মাদ্রাসা নিয়ে নিবে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে সিদ্ধান্ত হইছে যে মুফতি আমিনী মাদ্রাসায় বসে ঢাকায়, ঢাকার বুকে বসে রাজনীতি করে, তাকে আর রাজনীতি করতে দেওয়া হবে না। এখান থেকে উচ্ছেদ করলে সে দুর্বল হয়ে যাবে, সে আমাদের কাছে মাথা নত করবে, না হলে তাকে মাদ্রাসা থেকে উচ্ছেদ করবে। হুজুর আমাদের ডেকে বললেন, তোমরাও তো শুনছো? বললাম হ্যাঁ শুনছি, গোয়েন্দার লোকজন বলে বেড়াইতেছে মাদ্রাসা আপনার কাছ থেকে নিয়ে যাবে। কই যে মাদ্রাসা নিয়ে যাক, আমি গাছতলায় বসলে সেখানে মাদ্রাসা হয়ে যাবে। ভাইরে, একুশ থেকে তেইশ আলেমদের যে কষ্ট দেওয়া হয়েছে জেলখানায়, এখন কত মানুষ উল্টাপাল্টা নসিহত করে, কত মানুষের দরদ এখন উতলাইয়া পড়ে। বছর নাই যাইতেই ফেসিবাদের দোসরদের প্রতি কত রকমের করুণা দেখানোর চেষ্টা করে। আরে যেই পরিমাণ সময় আলেমরা রিমান্ডে থেকেছে, এখনো ফেসিবাদের দোসররা ওই পরিমাণ সময় জেলও খাটে নাই। এবারও আমি পৌনে দুই মাস টানা রিমান্ডে ছিলাম। ঢাকার পাঁচ থানার ডিবিতে ঘুরে ঘুরে আমার রিমান্ডে রাখছে। তাও কি রমজানের এক তারিখ থেকে রিমান্ড শুরু হয়েছে, টানা আঠাশ তারিখ পর্যন্ত, উনত্রিশ তারিখ আর ঈদের দুই দিন বিরতি দিয়া আবার ঈদের পরে আবার রিমান্ডে নিয়ে গেছে। অনেক টর্চার করছে তারা আলেমদের উপরে। এই টর্চারে অনেক আলেম এখনো অনেকটা তার দৃষ্টি বিভ্রমের মতো অবস্থা হয়ে আছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ ভালো রেখেছে। কিন্তু মাঝে মধ্যে কিছুটা সময় এমন আসে, চাপ আসলে ওই জেলের চাপের সঙ্গে মিলে গিয়ে শরীরটা অসুস্থ হয়ে যায়। কিন্তু তাতে পরোয়া করবার কোনো বিষয় না। যতদিন হায়াত থাকে, যত ঘন্টা হায়াত থাকে, যত সেকেন্ড হায়াত থাকে, চলতে থাকতে হবে। দিনের মিশন নিয়ে অগ্রসর হতেই হবে, দিনের মিশন নিয়ে সামনে চলতে থাকতে হবে। আমি যদি কখনো ব্যর্থ হই, ব্যর্থ হই মানে আমি আর সামনে এগোতে পারছি না, আমি যদি কখনো বিদায় নিয়ে যাই তাতেও পরোয়া নাই। আমরা মনে করি না যে আমি এই মিশনের